Welcome friends, Bull Bear Zone YouTube চ্যানেলে আপনাদের স্বাগত। তো প্রথমে আমরা দেখে নিই আজকে এই উইকে মার্কেট কীভাবে কাজ করেছে। সো মার্কেটে দেখুন এখানে একটি ডোজি টাইপের ক্যান্ডেল তৈরি হয়েছে, যেটি উইকলিতে স্পষ্ট দেখা যাচ্ছে। উইকলি যে ক্যান্ডেল আছে সেটি কিন্তু একটি ডোজি টাইপের ক্যান্ডেল, অর্থাৎ নিচের দিকে মার্কেটে কিন্তু সেলার বায়ার দুজনেই অ্যাক্টিভ হয়েছে। অর্থাৎ এখান থেকে মার্কেটে আবার ব্রেক ডাউন সেল যেটা আছে সেটা করার জন্য থাকবে, তারা কিন্তু এক্সপার্ট লোক। এখানে আপনি সেল নয়, এখানে আপনি কিন্তু এখানে বটম অর্থাৎ মার্কেটের এখান থেকে বাইং আমরা শিখবো, এখান থেকে কীভাবে বাইং করা যেতে পারে। সো দেখুন মার্কেটে বাইং তখনই হবে যখন কিনা এই যে ডোজির আপার লেভেল, এই লেভেলটি যখন আমরা কাটতে পারবো। সো এই লেভেলটি কখন আমরা পাবো, এই লেভেলটির মানই বা কত? এই লেভেলটির মান হলো উনপঞ্চাশ হাজার দুশো ছেষট্টি। আপনি রাফলি ধরে নিন ব্যাংক nifty র ক্ষেত্রে উনপঞ্চাশ হাজার তিনশো, এর উপরে কিন্তু market super bullish. Market super bullish কতদূর? মার্কেট সুপার বুলিশ পঞ্চাশ হাজার আটশো, অর্থাৎ উনপঞ্চাশ হাজার তিনশো থেকে পঞ্চাশ হাজার আটশো কিন্তু মার্কেটের বুলিশ জোন মার্কেটে আগামী সপ্তাহে আমরা দেখতে পারি। মার্কেট ব্রেক ডাউন হতে পারে কখন? মার্কেট দেখুন এখানে দু তিন দিন যদি ডেইলিতে আমি চলে যাই, মার্কেট যদি নিচের দিকে দু তিন দিন কাটিয়ে দেয় এবং যদি উনপঞ্চাশ হাজার তিনশো ব্রেক করতে না পারে তাহলে কিন্তু মার্কেটে ফার্দার ডাউন সাইড আসবে এবং সেটি আসবে মার্কেটে সাতচল্লিশ হাজার নশো বা সাতচল্লিশ হাজার আটচল্লিশ হাজার সাতচল্লিশ হাজার নশো অথবা আটচল্লিশ হাজার, এই লেভেলটি মার্কেট ক্রস করার সাথে সাথে কিন্তু মার্কেটে সেলিং জোন আসবে, বড় সড়ো সেলিং জোন।
যাবে রথের।
আর মার্কেটে আপসাইড জোন, দুটো জোন কিন্তু এখানে ঠিক হয়ে গেছে। মার্কেটে এখান থেকে কিন্তু সেলিং জোন আসবে। মার্কেট যদি এখানে টাইম কাটায় তাহলে কিন্তু সেলিং জোন আসার সম্ভাবনা আছে। আর মার্কেট যদি এখানে একটি বড় সড়ো বুলিশ ক্যান্ডেল তৈরি করে দেয় তাহলে কিন্তু মার্কেটে সেলিং জোনটা কমে যাবে। এখানে ধরুন একটি বুলিশ ক্যান্ডেল তৈরি করে দিল, এটি ধরুন একটি গ্রিন ক্যান্ডেল এবং এখানে ক্লোজ করলো, তাহলে কিন্তু মার্কেটে আপসাইড পঞ্চাশ হাজার আটশো পঞ্চাশ হাজার আটশো পর্যন্ত কিন্তু মার্কেটে আপসাইড তৈরি হওয়ার জন্য মার্কেট তৈরি হয়ে যাবে। সো লেভেল টু লেভেল যদি আমরা কাজ করি তাহলে কিন্তু মার্কেট থেকে প্রফিট পাওয়া সম্ভব। এবং আমি আপনাদের জন্য আগামী সপ্তাহে একটি স্ট্র্যাটেজি বানিয়ে দেবো যেটি কিনা লেভেল টু লেভেল কাজ করবে এবং আপনারা সেই স্ট্র্যাটেজিটি স্টাডি করতে পারেন এবং সেখান থেকে কিন্তু প্রফিট করতে পারেন। সো এটি হলো ছিল আমার আজকের মার্কেটের weekly view. So fifteen minute ভিউতে চলে আসি, যখন কখন কিনা আমরা ফিফটিন মিনিট ভিউতে মার্কেটে কাজকর্ম করতে পারবো, মার্কেটে আমরা প্রফিট করতে পারবো। সো মার্কেট যদি এই ফিফটি এএমএ আপনি লাগিয়ে নেবেন, ফিফটি এম এর উপরে মার্কেট একটি ক্যান্ডেল যদি ক্লোজ করে ফিফটি এম এর উপরে, তাহলে কিন্তু মার্কেট এখান থেকে বুলিশ হবে এবং শর্ট টার্মে সেটা উনপঞ্চাশ হাজার একশো এই পর্যন্ত কিন্তু মার্কেট এখানে বুলিশ হতে পারে। সুতরাং আটচল্লিশ হাজার ছশো আটচল্লিশ হাজার সাতশো লেভেল টেবেল এইসব লেভেলে আসবে এবং সেখান থেকে উনপঞ্চাশ হাজার একশো, অর্থাৎ এখানে কিন্তু bank nifty র ক্ষেত্রে আপনি তিনশো পয়েন্টের কিন্তু একটি মুভ আপনি নিতে পারেন। সো এটি হলো শর্ট টার্মের মুভ এবং লং টার্মের যে মুভটা আমি বললাম উইকলিতে সেটি কিন্তু আপনারা দেখেছেন, এর আগে আমি বলে দিয়েছি। এবং আমি যদি এখানে nifty র চার্টটি খুলে নিই, সো সেক্ষেত্রেও কিন্তু আমরা nifty র ক্ষেত্রে দেখুন এটি হলো nifty চার্ট এবং nifty র ক্ষেত্রে যদি আমি উইকলিতে যাই তাহলে কি দেখতে পাচ্ছি, nifty র ক্ষেত্রে একটি বড় সড়ো ডোজি তৈরি হয়েছে এবং এই বড় ডোজিটি কোথায় তৈরি হয়েছে দেখুন, এইসব এরিয়া যেখান থেকে মার্কেট ব্রেকআউট ব্রেকআউট নিয়েছিল এইসব এরিয়া, সেই সব এরিয়ার কাছাকাছি কিন্তু মার্কেট এখানে ডোজি তৈরি করেছে। অর্থাৎ মার্কেট এখান থেকে কিন্তু বুলিশ হওয়ার চান্সেস আছে। কোন পর্যন্ত চান্সেস আছে? এই পর্যন্ত। এই লেভেলটা কত সেটা আমরা মার্ক করে নিই। এই লেভেলটা হলো চব্বিশ হাজার সাতশো চব্বিশ, অর্থাৎ চব্বিশ হাজার সাতশো পর্যন্ত মার্কেট বুলিশ হতে পারে। এবং কখন বুলিশ হবে? এখান থেকেই বুলিশ হতে পারে। স্টপ লস কোথায় রাখবো? স্টপ লস রাখবো যে উইকলিতে লো, অর্থাৎ এখন যে লোটা তৈরি হয়েছে এই উইকে সেই লোটি কিন্তু এখনকার স্টপ লস হবে এবং এর উপরে মার্কেট থাকলে তখন কিন্তু আমরা বাইং করে এই লেভেল পর্যন্ত যেতে পারি, পঁচিশ হাজার লেভেল পর্যন্ত কিন্তু আমরা এখানে পেতে পারি বা চব্বিশ হাজার সাতশো লেভেল এক্স্যাক্টলি। সো nifty র ক্ষেত্রে ইমিডিয়েট বাই এবং bank nifty র ক্ষেত্রে level to level, level cross buy, level cross sell. So সেটা আমি কিন্তু বলে দিয়েছি ভিডিওতে অলরেডি। সো আমি এখানে ডেইলি ক্যান্ডেল দেখবো বা ডেইলি ক্যান্ডেলে কীরকম সিনারিও আছে। দেখুন ডেইলি ক্যান্ডেলে মার্কেটে ভয়ঙ্কর রকমের সেল অফ আছে এবং এখানে দেখুন একটি যে ডব্লুর যে প্যাটার্ন তৈরি হয়, ডব্লু প্যাটার্নের যে সিস্টেম তৈরি হয় সেটা কিন্তু হয়েছে। ডব্লু কীরকম হয়? এইভাবে তৈরি হয়, প্রথমে একটা দাগ হয়, তারপরে ডব্লু এইভাবে তৈরি হয়, তারপরে এখানে তৈরি হয়, তারপরে নেক্সট মার্কেটের মুভ কী হয়, এই যে লেভেলটি আছে এই লেভেলটি ক্রস করার সাথে সাথে ডব্লুতে কিন্তু ভয়ঙ্কর রকমের বাইং আসে, অর্থাৎ এই লেভেলের কাছাকাছি ক্ষেত্রে ক্ষেত্রে ডব্লুতে কিন্তু বাইং আসে। অর্থাৎ ডব্লু প্যাটার্ন যেটা আছে সেটা কিন্তু এইভাবে চলে। মার্কেট প্রথমে এরকম হয়, এরকম হয়, এরকম। বর্তমান মার্কেট কী আছে এই লেভেলটির কাছে, এই লেভেল, এই যে প্যাটার্নটি আছে এই প্যাটার্নটি কনফার্ম করছে। দেখুন কীভাবে এখানে এসছে এবং এটি ফিফটিন মিনিট চার্ট নয়, ডেইলি চার্ট এখানে এসছে এবং ডব্লু প্যাটার্ন এখানে কনফার্ম হবে কখন, যখন এই ডব্লুটা এখান থেকে ক্রস হবে, অর্থাৎ এই লেভেলটি ক্রস হওয়ার সাথে ডব্লু কিন্তু কনফার্ম হয়ে যাবে, তারপরে কিন্তু ডব্লু এখান থেকে চলতে থাকবে। So this is the level এবং লেভেলটি লেভেল এবং চার্ট প্যাটার্নও সেটি দেখা যাচ্ছে যে এখানে কিন্তু ডব্লু প্যাটার্ন তৈরি হতে পারে। এবং ডেইলির ক্ষেত্রে যদি এখানে আমরা ক্যান্ডেলটি দেখি, ক্যান্ডেলটিও কিন্তু নিচের দিকে নিচের দিকে হ্যামার, অর্থাৎ নিচে যে হ্যামার তৈরি হয়েছে এটির কিন্তু ভূমিকা অনেক। অর্থাৎ এই ধরনের দেখুন নিচে হ্যামার তৈরি করেছিল এখানে, এটা এরকম ভূমিকা ছিল অনেক। এখানেও নিচে হ্যামার তৈরি করেছে, এরও ভূমিকা অনেক। উপরে হ্যামার এরকম কিন্তু এর কোনো ভূমিকা নেই। অর্থাৎ ক্যান্ডেল তৈরি হবে এবং সেই ক্যান্ডেল সঠিক জায়গায় যদি তৈরি হয় তাহলে কিন্তু তার ভূমিকা থাকে। অর্থাৎ এই হ্যামার ক্যান্ডেলটি কিন্তু এখান থেকে মার্কেটকে ফার্স্ট টাইম পুশ দিতে পারে এই পর্যন্ত। এবং যদি আপনারা লেভেল টু লেভেল অর্থাৎ আপসাইডের ট্রেড বড় করতে চান তাহলে কিন্তু এখান থেকে বাইং শুরু করে আমরা না চব্বিশ হাজার সাতশো লেভেল পর্যন্ত কিন্তু মার্কেট যেতে পারে। সো এটি ছিল nifty bank nifty র চার্ট এবং আমরা ছোট করে দেখে নেবো আমাদের বড় বড় ব্যাংক, বড় বড় স্টকগুলো কীরকম লেভেলে আছে, অর্থাৎ বড় পয়সা কোথায় আছে সেটি আমরা একবার টেস্ট করে দেখে নেবো। দেখুন ডিক্স ইন্ডেক্স যেটি দেখছিলাম আমি, ডিক্স ইন্ডেক্স লাস্ট একটি কিন্তু উপরের দিকে চান্স দিয়েছে। ডিক্স ইন্ডেক্স লাস্ট বারের জন্য উপরের দিকে গেছে, এরপরে কিন্তু আরেকটু হাই মেরে ডিক্স ইন্ডেক্সে কিন্তু তার ফলের দিকে আসবে, অর্থাৎ ডিক্স ইন্ডেক্সের লাস্ট যে লেগ সেটি কিন্তু সম্পন্ন হয়েছে বলে এখানে আমার মনে হচ্ছে সম্পূর্ণ হয়ে গেছে।
এইচডিএফসি ব্যাংক এবং bank nifty chart exactly same to same, so এখানে বিশেষ করে বলার কিছু নেই। আইসিআইসিআই ব্যাংকও এখানে একটি সাপোর্ট জোনে এসেছে, টু হান্ড্রেড ডেজ ইএমএ রয়েছে, সেখানে সাপোর্ট নেবে এবং যদি এইসব লেভেল ক্রস করতে পারে তাহলে কিন্তু আইসিআইসিআই ব্যাংকও ক্রস করতে পারে আপসাইডে। সো bank nifty, nifty এরা কিন্তু ভালো জায়গাতে আছে বাইং লেভেলের জন্য। এখানে বাইং লেভেল খোঁজাই আপনাদের জন্য সবচেয়ে উপকারী সিস্টেম হবে, যেটি আপনাদের এখানে প্রফিট দিতে পারে। সো অ্যাক্সিস ব্যাংকও এখানে পজিটিভ মোমেন্টাম করতে পারে, যদিও অ্যাক্সিস ব্যাংকে কিন্তু যথেষ্ট রকমের খারাপ নিউজ এসছে। কোটাক ব্যাংক এখানে অনেক দিন ধরে কনসলিডেশন করছে। কোটাক ব্যাংকই মনে হচ্ছে আমার চার্ট অনুযায়ী সবচেয়ে ফেভারিট ব্রেকআপ অথবা ব্রেকডাউন। যদি ব্রেকআউট করে তাহলে কিন্তু কোটাক ব্যাংক এখান থেকে ডবল হয়ে যেতে পারে, যদি ব্রেকডাউন করে তাহলে ব্যাংক nifty তে কিন্তু বড় সড়ো ধরনের সেল অফ আসতে পারে। পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক ডোজি তৈরি করেছে, P S U bank index exactly Punjab national ব্যাংকের রেপ্লিকা, এটা পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের চার্ট এবং পিএসইউ ব্যাংক ইন্ডেক্সের চার্টও কিন্তু সেম টু সেম একই রকমের। সুতরাং পিএসইউ ব্যাংক যা করবে ন্যাশনাল ব্যাংকও সেরকমভাবে চেষ্টা করতে। স্মল ক্যাপেও একটি ডোজি তৈরি হয়েছে এবং মিড ক্যাপেও একটি ডোজি তৈরি হয়েছে, এখানে অটোতে ডোজি তৈরি হয়েছে। সুতরাং এখানে কিন্তু বিভিন্ন ধরনের ডোজি, দেখুন আইটিতে কিন্তু বড় সড়ো সেল অফ এসছে। সো মেটাল ইন্ডেক্স পজিটিভ হচ্ছে, রিয়ালিটি সেক্টর ইন্ডেক্স পজিটিভ হচ্ছে, ফিনান্সিয়াল মার্কেট নেগেটিভ। সো মার্কেটে কিন্তু ধীরে ধীরে পজিটিভ সিগন্যাল আমরা এখানে পেতে পারি। বড়সড় ইন্ডেক্স, বড়সড় সিস্টেম যেগুলো মানি আছে বড়সড় জায়গায়, সেগুলো কিন্তু এখানে পজিটিভই আমি দেখছি। সো এখান থেকে যদি আমি টিসিএসের চার্ট একবার দেখে নিই, IT সেক্টরে যেহেতু নেগেটিভ, টিসিএসও এখান থেকে ফল করেছে প্রায় এক পার্সেন্টের কাছাকাছি, আবার দু পার্সেন্টের কাছাকাছি গেন করেছে L T T S. So mind blowing game. এখানে আমি ডিজিআই ইন্ডেক্স একবার দেখে নেবো, ডিজিআই ইন্ডেক্স কী করেছে। উইকলিতে আমি একবার দেখবো। সো উইকলিতে ডিজিআই ইন্ডেক্স বিগ পজিটিভ এবং এখান থেকে ডিজিআই ইন্ডেক্স হাই ক্রস করে আরও উপরে যেতে পারে এবং আমার যেটা লেভেল ছিল সেই লেভেলটা ক্রস করেও কিন্তু ডিজিআই ইন্ডেক্স তার লাস্ট আপসাইড কিন্তু এখানে দেখাতে পারে। আর ন্যাস এনডিএক্স অর্থাৎ ন্যাসড্যাক, ন্যাসড্যাক কম্পোসাইটও টার্গেট লেভেল ক্রস করে যেতে পারে। সো এগুলো long term target. S and P five হান্ড্রেডও target level cross করে চলে যেতে পারে উপরে, যেহেতু আবার টার্গেট লেভেলকে ক্রস করতে যাচ্ছে, সুতরাং আরও উপরে কিন্তু এদের টার্গেট হতে পারে। হ্যাংস্যাং ইন্ডেক্স এখান থেকে সাপোর্ট নিতে পারে, হ্যাংস্যাং ইন্ডেক্স এখান থেকে সাপোর্ট নিয়ে উপরের দিকে যেতে পারে এবং হ্যাংস্যাং ইন্ডেক্স যখন উপরের দিকে ক্রস করবে, অর্থাৎ এখানে বাইশ হাজার আটশো সেই লেভেলটা যখন আসবে তখন কিন্তু আমাদের মার্কেটে হালকা সেল আপ হবে। এবার কিন্তু অতটা সেল আপ হবে না যতটা আগেরবার হয়েছিল, কারণ এবার কিন্তু মার্কেটে অনেকটা পয়সা বেরিয়ে গেছে, অর্থাৎ চায়না ইন্ডিয়া কিন্তু এবার একই সঙ্গে চলার একটা শুরু করতে পারে এখান থেকে, অর্থাৎ চায়না এবং ইন্ডিয়া দুটোই কিন্তু একসঙ্গে এখানে মার্কেটকে শুরু করতে পারে। সেক্ষেত্রে পয়সা যেহেতু আমেরিকার মার্কেটে চলে গেছে, সেক্ষেত্রে কিন্তু এখানে আমাদের মার্কেটে এবং ডিস্ট্রিবিউশন যখন হবে চায়না এবং ইন্ডিয়াতে সমান সমানভাবে হতে পারে, যেহেতু চায়না রিকভারি করছে।
দেখুন ভিক্স এখানে উপরে আছে, ভিক্স সাধারণভাবে আরেকটু উপরে, অর্থাৎ লাস্ট লেগ উপরে যেতে পারে, অথবা এখান থেকে ভিক্স ফল করতে পারে এবং মার্কেট উপরে যেতে পারে। ভিক্সের সঙ্গে মার্কেটের যে রিলেশন সেটি কিন্তু ব্যস্তানুপাতিক, অর্থাৎ ভিক্স উপরে গেলে মার্কেট কিন্তু নিচে আসে, অর্থাৎ ভিক্স এখান থেকে কিন্তু নিচে আসতে পারে অথবা হালকা উপর থেকে নিচে আসতে পারে। ভিক্সের এখানে দুটোই অপশান, নিচে আসা, সেটা উপর থেকে নিচে আসা বা এখান থেকে নিচে আসা। সুতরাং ভিক্স যদি নিচে আসে মার্কেট কিন্তু সাধারণভাবে ফিয়ার কমে যাবে। ভিক্স একটি ফিয়ার ইন্ডেক্স, মার্কেটের ভয় ইন্ডেক্স। সুতরাং ভিক্স ইন্ডেক্স এখানে যখনই কমে যাবে তখন কিন্তু মার্কেট আপসাইডে যাওয়া শুরু করবে। সো thank you friends, ভিডিওটা বানালাম আজকে আপনাদের জন্য। সো আগামী সপ্তাহে আপনারা যাতে এই সব জিনিসগুলো মাথায় রেখে ট্রেড করতে পারেন। So thank you friends, video দেখার জন্য অসংখ্য ধন্যবাদ এবং চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। Thank you.